লা তুযিগ কুলুবানা বা'দা। ওই মা বাবার কবরটাকে জান্নাত, মেহেরবানি করে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আমাদের বাঙালি জাতির মা, যাকে আমরা হারিয়েছি, এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য তিনি অবিরাম আন্দোলন করে গিয়েছেন এবং তার প্রমাণ আজকে তার শেষ বিদায় জানাজার, যে জানাজারে কুঠি ছাড়িয়ে এই দেশের বাঙালি সর্বদল মত নির্বিশেষে সকলে, তিনি যে একজন গণতান্ত্রিক মনা মানুষ, বারবার নির্বাচিত এমপি এবং যে কয়টি সিটে সে দাঁড়াতো সেই কয়টা সিটেই সে বিপুল সংখ্যক ভোট বেশি পেয়ে বিজয় হয়ে এই দেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী।